নমস্কার বন্ধুরা, লিপিকার রান্নাঘরে তোমাদের আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি তেলের পিঠা বা ভাজা পিঠার এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। অত্যন্ত সুস্বাদু হয় কিন্তু, আর পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সকলেই কিন্তু এই পিঠাটা বানাতে পারবে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আমি এই যেরকম মেজারমেন্ট দিয়ে কিন্তু পিঠেটা বানিয়েছি, আমি বলে দেবো কতটা কী পরিমাণ দিয়েছি। তোমরা যদি সেম প্রসেসে যদি করতে পারো তাহলে কিন্তু একদম পারফেক্ট এরকম নরম তুলতুলে পোয়া পিঠা বানাতে পারবে। তো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল, আর রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, এখানে আমি একটা বাটির মধ্যে এক কাপ গুড় আর এক কাপ জল সম পরিমাণ নিয়ে আমি একটু ফুটতে দিয়েছি। আর এটা যখন এরকম টকবক করে ফুটে উঠবে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে একটা আঙুল সওয়ার মতো আমি এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। বাজারে যে চালের গুঁড়ো আমরা কিনতে মানে কিনে থাকি যে চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো আমি ওই কাপের দু কাপ পরিমাণ দিয়ে দিলাম শুকনো ময়দার মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। যে দশ টাকা প্যাকেটের যে ছোটো দানার যে সুজিটা পাওয়া যায় সেই সুজি আমি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং পাউডার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর পরে আমি মৌরিটা অ্যাড করব। তো দেখো, শুকনো অবস্থায় আমি সমস্ত উপকরণ কিন্তু এভাবে একটু মিশিয়ে নিচ্ছি একটা ছোট চামচ দিয়ে। আর এবার আমি গুড় আর যে জলটা হাত শোয়ার মতো হয়ে গেছে যখন, তখন কিন্তু আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এক কাপ গুড় আর এক কাপ জল গরম করলে কিন্তু দু কাপই হয়। তো সেই দু কাপ আমি পুরোটা প্রথমে দিয়ে দিচ্ছি। দেখো, দু কাপ আমি দিয়ে দিলাম। এবার একটুখানি প্রথমে ব্যাটারটা একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখো, এখন অনেকটা কিন্তু শুকনো রয়েছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হালকা উষ্ণ গরম দুধ। তো উষুম গরম দুধ আমি কিন্তু এখানে দু কাপ ব্যবহার করব। প্রথমে এক কাপ দিয়ে দিলাম। অল্প অল্প করে এভাবে ব্যবহার করা ভালো, একসাথে না দিয়ে। তো দেখো, প্রথমে এক কাপ মতো আমি দিয়ে দিলাম উষ্ণ গরম দুধ। আবারও আমি এই ব্যাটারের মধ্যে এক কাপ দুধ আমি দিয়ে দেবো। তাহলে দু কাপ গুড় আর জল আর দু কাপ উষ্ণ গরম দুধ আমি কিন্তু দিয়ে দিচ্ছি।
এবার কিন্তু চামচ না, আমি হাত দিয়ে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে কিন্তু রেডি করে নেব। আর এই যে ফেটানোটা যেন খুব সুন্দর হয় আর খুব স্মুথ হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। হাত দিয়ে ফেটালে কিন্তু দারুণ আসে এই ব্যাটারটা। আর অবশ্যই বেশ পাঁচ সাত মিনিট ধরে কিন্তু খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। তো দেখো এখনও কিন্তু ব্যাটারটা অনেকটা ঘন রয়েছে। এবার আমি যে বাটিতে দুধ গরম করেছিলাম বা গুড় আর জলটা গরম করে নিয়েছিলাম সেই বাটিটা আমি আরও হাফ কাপ পরিমাণ, ওই কাপের হাফ কাপ পরিমাণ জল গরম করে নিয়েছি। আর সেই হাফ কাপের হাফ কাপ পরিমাণ মানে এক কাপের চার ভাগের এক ভাগ জল আরও একটু আমি অ্যাড করে দিয়েছি উষ্ণ গরম জল। তো দিয়ে সমস্ত কিছু দেওয়ার পর দেখো ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুশো গ্রাম পরিমাণ সাদা তেল। সাদা তেলটা একটু গরম করে নেব। আর অবশ্যই অবশ্যই করে তেলটা যেন একদম ওভারহিট না হয়ে যায়, হালকা একটু আঁচ থাকতে থাকতে অবশ্যই কিন্তু ভাজতে হবে পিঠেগুলো। আর এবার দেখো এর মধ্যে আমি একটু মৌরি দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, একটা থালাতে একটু জল ফুটিয়ে নিয়ে সেই থালার উপরে গামলাটা কিন্তু বসিয়ে রাখলে খুব ভালো হয়। ব্যাটার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো একদম ফুলবে না আর ভালো হবে না। তো আমি ওই ব্যাটারের গামলাটা কিন্তু একটা গরম জলের উপরে বসিয়ে রেখেছি থালায় জল নিয়ে। আর দেখো এইভাবে আমি আস্তে আস্তে করে পিঠেগুলোকে ভেজে নিয়েছি। পিঠেগুলো দেখতে পাচ্ছ ঠিক কী সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু অতটাই সুস্বাদু হয় আর খুব নরম হয়। তো রেসিপিটা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। আর আর এই পিঠেগুলো ভাজার জন্য কিন্তু এরকম আমি যেরকম একটা ছোট ডাবু হাতা ব্যবহার করেছি, এরকম হলে কিন্তু খুব ভালো হয়। তাহলে কিন্তু এরকম একদম গোল গোল পিঠে বানাতে পারবে। তো চলো আমি তোমাদের সুবিধার্থে আরও একটা পিঠা আমি ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমি খুব বেশি হিট করিনি, একদম এরকম একটু হালকা গরম থাকতে থাকতে এরকম পিঠেগুলোকে এরকম ছেড়ে দিতে হবে। তো দেখো আবারও একটা পিঠে আমি ভেজে তোমাদের দেখিয়ে দিলাম ঠিক কেমন সুন্দর হচ্ছে পিঠেগুলো। তো চলো এইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে রেডি করে নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই করে যে গামলার মধ্যে ব্যাটারটা কিন্তু গোলা থাকবে সেটা যেন ঠান্ডা না হয়, একদম সেদিকে একটু খেয়াল রাখবে তোমরা। তো দেখো তৈরি হয়ে গেল ভাজা পিঠা বা পোয়া পিঠার এই রেসিপি। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে করজোড়ে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার। আর রেসিপিটা ভালো লাগলে তাহলে প্লিজ একটা কমেন্ট করো আর অবশ্যই অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে।